এইমাত্র সবাইকে কাঁদিয়ে চলে গেল নিমফুলের মধু ধারাবাহিকের নায়িকা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। সম্প্রতি আমরা নিমফুলের মধু ধারাবাহিকে দেখতে পাই যে মারা গিয়েছে নায়িকা। হ্যাঁ, ধারাবাহিকের নতুন প্রমোতে দেখা যায় আলোকপর্ণা মৃত। স্ত্রীর মৃত্যুতে ভেঙে পড়েছে সৃজন। ধারাবাহিকে দেখানো হয় ইন্দ্রকুমার পর্ণার বিরুদ্ধে মানহানির মামলা করে আর যা সহ্য করতে না পেরে আত্মহত্যা করে পর্ণা। জি বাংলার অফিসিয়াল চ্যানেলে শেয়ার করা ভিডিওতে দেখা যাচ্ছে পর্ণার মরদেহ শ্মশানে নিয়ে আসা হয় আর তাকে ঘিরে সৃজন বর্ষা কাঁদছে। ধারাবাহিকের ভিডিও দেখে অবাক সকলে। আবার অনেকে বলছে পর্ণা আবার ঠিক বেঁচে যাবে, যেভাবে বেঁচে ফিরেছিল জবা। সত্যি কি মারা গেল নায়িকা? বন্ধুরা, পর্ণা মারা যাওয়ার নাটক করেছে সিরিয়ালে, তবে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তার এই ছবিগুলো শেয়ার করা হচ্ছে আর অনেকে অভিনেত্রী Pallavi Sharma র নামে গুজব রটিয়ে দিচ্ছে, Pallavi Sharma নাকি বাস্তবে মারা গিয়েছে। বন্ধুরা, অভিনেত্রী Pallavi Sharma বাস্তবে সম্পূর্ণ সুস্থ রয়েছে। সম্প্রতি নিমফুলের মধু ধারাবাহিকের এই ছবিগুলো এডিট করে তার নামে গুজব ছড়ানো হচ্ছে।